Hey hello and what's up guys, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকে তোমাদের দেখাবো সিটি স্কাইলাইনের মতো যে একটা মোবাইল ভার্সন আছে, মোবাইলে তোমরা পাওয়া যাবে প্রায় সিটি স্কাইলাইনের মতোই, আহ, একটু একটু জায়গা চেঞ্জ আছে, বাট অধিকাংশ জায়গাতে সিটি স্কাইলাইনের মতো। সো এই গেমটা তোমরা কিভাবে ডাউনলোড করবা এবং কিভাবে খেলবা সেটা তোমাদেরকে জানাই দিব না। আর গেমটা তোমরা প্লে স্টোরে পাওয়া যাবে। গেমটার নাম হচ্ছে থিও টাউন। আমি নিচে তোমাদের ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব না, তোমরা সেখান থেকে চাইলে ডাউনলোড করতে পারো। সো এই গেমটা আসলে সিটি স্কাইলাইনের মতোই, কারণ হচ্ছে আমি তোমাদেরকে দেখাই আস্তে আস্তে তোমাদেরকে কিছু কিছু এক্সপ্লোর করে দিই। আমি পুরোটা তো এক ভিডিওতে দিতে পারবো না। তোমরা যদি চাও আমি ভিডিও নিয়ে মানে এই গেম নিয়ে কোনো ভিডিও বানাই তাহলে অবশ্যই বলে দিও কমেন্ট সেকশনে। সো দেখো, প্রথম হচ্ছে অ্যাকাউন্টে যাবে। অ্যাকাউন্টে যাওয়ার পর তোমরা এখানে তোমাদের নাম টাম দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করে ফেলবা। তাহলে হচ্ছে কি পরবর্তীতে তোমরা যদি রেজিস্টার করে ফেলো তাহলে পরবর্তীতে তোমরা যে কোনো টাইমে লগ ইন দিলে তোমাদের সিটিটা কিন্তু থাকবে। দেন হচ্ছে এখানে তোমরা নিউ রিজন দিতে পারো। এখানে দেখতে পাচ্ছ ওই যে তোমার সিটি স্কাইলের মতো যেরকম ম্যাপ সিলেক্ট করা যায়, এখানে কিন্তু ম্যাপ সিলেক্ট করা যায়। ম্যাপ ম্যাপ সিলেক্ট করে নিবা, তোমাদের পাহাড় দরকার কিনা সেরকম পাহাড় দেখে নিবা। যদি তোমাদের যেরকম মন চায় সেরকম তোমরা করে নিতে পারবে এখান থেকে, সমস্যা নেই। দেন হচ্ছে তোমরা হচ্ছে এখানে যাবা, সেটিং এ যাবা। সেটিং এ যাওয়ার পরে সেটিং এ তেমন কোনো কাজ দেখতেছি না আমি, সো আপাতত এটা থাক, আমি তোমাদেরকে পরবর্তীতে দেখাই দিব, সমস্যা নেই। দেন হচ্ছে তোমরা আচ্ছা তোমাদেরকে এখন আমি গেম খেলে দেখাই দিই। সো হচ্ছে নিউ রিজনে যাবা, যাওয়ার পর তোমাদের সিটির কোনো একটা নাম দিয়ে দিবা। আহ, ধরো আমি হার্ট টাউন দিয়ে দিই। উম, কি রে বাবা রে বাবা, টাউন, ওকে টাউন বানান কি ভুল করলাম? আচ্ছা যাই হোক। দেন হচ্ছে কন্টিনিউ দিবা। কন্টিনিউ দেওয়ার পরে আচ্ছা রিজন নাম দিয়ে দিও, তোমাদের রিজন নাম কি দিতে চাও, আমি হার্ট দিয়ে দিই জাস্ট। ওকে, দেন নেক্সট দিবা। তোমরা কিন্তু এখানে অনলাইনে খেলতে পারবো, অন্য টাউনের সাথে তোমরা ভিজিট করতে পারবা, সেগুলো তোমাদেরকে দেখাই দিব না। আর এটার সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে কি, তোমাদের মনে করো আচ্ছা এখানে নিউ সিটি করবো আমরা। সো নিউ সিটির নাম কি দিতে পারি আমরা, হার্ট টাউনই দিয়ে দিই। আচ্ছা সবচেয়ে বেস্ট পার্ট যেটা হচ্ছে, এটার মধ্যে মনে করো তোমাদের কোনো কিছু টাইম লাগবে না, হার্ট টাউন তোমরা যদি সার্চ দেওয়া চাও তাহলে এখান থেকে আমার যে নামগুলো আছে এগুলো খেয়াল করতে পারো। দেন হচ্ছে তোমরা চাইলে আমার টাউন জয়েন হতে পারো।